ছাত্ররা তোমরা একটু আগেই বসো, কাতারে বসো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। তাআলা আল্লাহু ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। قال الله تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই পড়ি। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. ইমান কামিল কর দি খুদা বা তুফাইল মুস্তফা अगर जन जई तू हुस्न ही उससे पुरवा। बलगल उला बिकमालिही كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সবাই বলি আলহামদুলিল্লাহ। আওয়াজ করে মনকে খুশি করে মহান মনিবকে খুশি করার জন্য কালিমাতুশ শুকর আমরা আদায় করে নিই যে আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ তাআলার অনেক বড় হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ পাক তার রহমতের রশি গলায় লাগিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহ মসজিদে আল্লাহর মেহমান হিসাবে কবুল করে বসাইয়ে দিয়েছেন এবং কিছু কালামে পাক থেকে এবং বিশ্ব নবীজির উপর কিছু দরুদ সালাম পড়ার সুযোগটুকু যে আল্লাহ পাক আমাদেরকে দান করলেন। চলুন মনকে দিলকে খুশি করে উজাড় করে কালিমাতুশ শুকুর আমরা আদায় করি। আরেকবার বলি আলহামদুলিল্লাহ। ছোট্ট একটা আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম আল্লাহ পাক সারা বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় নিয়ামত দান করেছেন, সেটার নাম হলো আল কোরআন। এই আল কোরআন তিরিশ পারা বিভক্ত। এর মধ্যে সূরার সংখ্যা হলো কত? একশত একশত চোদ্দখানা সূরা, দুই ভাগে বিভক্ত, মাক্কি আর মাদানী। আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র কোরআনুল কারীম থেকে আমি ছোট্ট একটা আয়াতের অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। কোরআনের কথা কার কথা কেউ জানে না। কোরআন শরীফের কথাগুলো, বাক্যগুলো কার বাক্য, কার কথা? আল্লাহর কথা। সেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আমি চেষ্টা করব এই আয়াতের দিকে লক্ষ্য রেখে আমি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব ইনশা আল্লাহ। চলুন মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আমরা এই জন্য আবারও আদায় করে নেব যে আল্লাহ পাক আমাদেরকে বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী আমাদেরকে দিয়েছেন এবং সমস্ত নবীদের উম্মতের মধ্যে শ্রেষ্ঠতম উম্মত হিসেবে আল্লাহ পাক আমরা গুনাহগার উম্মত উম্মতদেরকে কবুল করেছেন। সেই জন্য কি আমরা কালিমাতুশ শুকর আমরা আদায় করব না? আবার আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। কুনতুম খাইরা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ।
আল্লাহ পাক মেসেজ দিয়েছেন কোরআনুল করিমের মধ্যে যে আখেরি নবীর আখেরি উম্মত এরা হলো শ্রেষ্ঠতম উম্মত। সবাই বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক যে দিয়েছেন, কেন দিয়েছেন, কোন কারণে দিয়েছেন, কোন দায়িত্ব দিয়েছেন, কোন দায়িত্বের কারণে আমরা শ্রেষ্ঠতম হয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমি সমস্ত পয়গম্বর নবী রাসূল আমি যত প্রেরণ করেছি তাদের প্রত্যেকের উম্মত রয়েছে, কিন্তু আমি শ্রেষ্ঠতম উম্মত হিসাবে আমি আল্লাহ পাক মেসেজ দিয়েছি, ঘোষণা করেছি, শ্রেষ্ঠতম উম্মত হলো আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই আমার নবীর নাম আমরা বলবো, স্মরণ করব, সাথে সাথে দরুদ পড়ব, সালাম দিব। আল্লাহ রসুল বলেছেন, হাদিস শরীফে এসেছে, আমি নবীজির উপর দরুদ পড়তে সালাম পড়তে দেরি হয়, মদিনাতুল মুনাওয়ারা আমার রওজাতুল আতহারে আসতে দেরি হয় না, আল্লাহ পাক ব্যবস্থা করে পাঠিয়ে দেন। বলা যাবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা হাজার হাজার মাইল দূরে আমরা এখানে বসা আছি, আর আমাদের দরুদ সালাম সোনার মদিনা পৌঁছতেছে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, শ্রেষ্ঠতম উম্মত হলো আমার ওই উম্মত, ওই নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী হাবিব আল্লাহ, আমার বন্ধু। আমার বন্ধু উম্মত যারা, তারা হলো বেহতর, তারা হলো শ্রেষ্ঠতম উম্মত। আমার উম্মত, শ্রেষ্ঠ উম্মত যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য নবী রসুলগণের উম্মতের জান্নাতে যাওয়া নিষেধ হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, এই যে শ্রেষ্ঠতম উম্মত হিসেবে আল্লাহ পাক কবুল করেছেন কেন? একটা কারণ তো আছে, একটা দায়িত্ব তো আছে, একটা দায়িত্ব আছে না? সেই দায়িত্বটা কি? সেই দায়িত্বের সম্পর্কে আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। স্পষ্ট ভাষায় আল্লাহ পাক বলে দিচ্ছেন, তোমাদের কাজ হলো দুইটা। কয়টা কাজ বলেন, কয়টা কাজ? এক নাম্বার কাজ হলো সৎ কাজের আদেশ করা, সৎ কাজ নিজে করা, অপরকে করার জন্য ফিকির করা, মেহনত করা, আদেশ করা, সৎ কাজ। এই এই স্টপ।
সৎ কাজের আদেশ করা, নিজে করা, বাস্তবায়ন করা, অন্যকে বলা, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ। দুই নম্বরের মেসেজ হলো, কথা হলো অসৎ কাজের বাধা দেওয়া। অসৎ কাজের বাধা দেওয়া, বাধা দিতে হবে, বলতে হবে, কারণ এই দায়িত্ব তো দিয়েছে আল্লাহ পাক আমাদেরকে, আমাদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছেন। অন্যত্র আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে কি সুন্দরভাবে তিনি বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হে মানুষ, চিন্তা করো না, গবেষণা করো না, কোরআন পড়ো না, কোরআন বুঝো না, কোরআন দিয়ে জীবন গড়ো না। হায় হায়, আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে কি সুন্দরভাবে মেসেজ দিয়েছেন, কি সুন্দরভাবে বলেছেন, যেটা হলো শ্রেষ্ঠতম কিতাব, যার নাম হলো আল কোরআন। আল্লাহ পাক আমাদেরকে খালিফা হিসাবে নিযুক্ত করেছেন এই ধরায়, এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন খালিফা। খালিফা মানে কি? খালিফা মানে নেতা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খালিফা হিসাবে আল্লাহ পাক এই ধরায় প্রেরণ করেছেন, দায়িত্ব দিয়েছেন। খালিফা, খালিফা মানে নেতা। নেতা হিসেবে আল্লাহ পাক আমাদেরকে প্রেরণ করেছেন। তোমরা কি করো দুনিয়ার জমিনে, আকাশের নিচে তোমরা ইসলাম কায়েম করো, কোরআন সুন্নাহ মোতাবেক তুমি জীবন গড়ো, তোমার পরিবারকে তুমি ঘোরাও, তোমার সমাজকে তুমি ঘোরাও, তোমার গ্রামকে তুমি ঘোরাও, তোমার থানাকে তুমি ঘোরাও, তোমার জেলাকে তুমি ঘোরাও, তোমার গোটা দেশকে তুমি গড়াও। কারণ হলো এটা এমন একটা ধর্ম, এমন একটা ইসলাম, যে ইসলাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম মানে শান্তি। আজকে শান্তি আমরা কেন পাচ্ছি না? কেন আমরা শান্তি পাই না? বাসায়, বাড়িতে, ফ্যামিলিতে শান্তি নাই, সমাজে শান্তি নাই, ইউনিয়নের মধ্যে শান্তি নাই, উপজেলার মধ্যে শান্তি নাই, জেলার মধ্যে শান্তি নাই, দেশের মধ্যে শান্তি নাই। কেন শান্তি নাই? যখন নাকি আমরা কোরআন, আল্লাহর বাণী, এই কোরআন থেকে আমরা যখন নাকি দূরে চলে গিয়েছি, অশান্তির অশান্তির সাগরে আমরা হাবুডাবু খাইতেছি।
আহা, কোরআন এমন একটা জিনিস, আল কোরআন, কোরআন দিয়ে যারা জীবন করেছে, কোরআন যারা পড়েছে, কোরআন যারা বুঝেছে, কোরআন দিয়ে জীবন সুন্দরভাবে সাজিয়েছে, এরা সত্যিকারী আদর্শ সোনার মানুষ, জান্নাতের মানুষ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাস্তব প্রেক্ষাপট খেয়াল করেন, লক্ষ্য করেন, হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি, কোরআন পড়েছে, কোরআন বুঝেছে, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করেছে, কোরআন দিয়ে জীবন করেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ করে বলেন মারহাবা। কোরআন দিয়ে জীবন করেছে সাইয়্যিদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন খলিফা, প্রত্যেকেই সেনা প্রধান ছিলেন, ইমাম ছিলেন, খলিফা ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করে খুশি হয়ে অর্ধ পৃথিবীর বাদশাহী দান করে দিয়েছিলেন। বলেন মারহাবা, মারহাবা। আজকে আমরা কোরআন থেকে আমরা দূরে চলে গিয়েছি বিদায় আজকে আমার পরিবারের মধ্যে শান্তি নেই, আমার সমাজের মধ্যে শান্তি নেই, সুদ, ঘুষ, রাহাজানি, হত্যা, নির্যাতন, নিপীড়ন সমাজ ভরপুর হয়ে গেছে। আহা, আজকে কোরআন ছাড়ার কারণে, ইসলাম থেকে দূরে যাওয়ার কারণে, সুন্নাহ ছাড়ার কারণে। ও আমার ভাইরা, যদি লক্ষ্য করি আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি ছিলেন প্রধান সেনাপতি, তিনি ছিলেন প্রধানমন্ত্রী, তিনি ছিলেন চিফ গেস্ট, তিনি ছিলেন ইমাম। তিনি ইমামও ছিলেন, প্রধান মন্ত্রীও ছিলেন, প্রধান প্রশাসকও ছিলেন। হায় হায়, ইসলাম দেখেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন নাকি তার জীবদ্দশা আল্লাহর পক্ষ থেকে আসমানি আওয়াজ কোরআনুল কারীম যখন নাকি জিবরাইল আলাইহিস সালাম নিয়ে আসছেন, উহি নিয়ে আসছেন, উহি নিয়ে যখন নাকি আসছেন, কয়েকটা ধরন, কয়েকটা ভাব হতো। এটা আল্লাহর রসুল বুঝতেন যে হ্যাঁ আসতেছে, হে সাহাবীরা তোমরা একটু দূরে চলে যাও, আখি আমার ভাই আসতেছে। কে আসতেছে? জিবরাইল আলাইহিস সালাম আসতেছে। এবং যে রাস্তা দিয়ে আসতো সেই রাস্তার নাম হলো বাবে জিবরাইল। মদিনা মসজিদে নববীতে যারা যায় তারা দেখতে পায় বাবে জিবরাইল, সেই গেটের নাম। এই গেট দিয়ে জিবরাইল আলাইহিস সালাম বারবার আসতেন। আসার পর আল্লাহর রাসূল তার সঙ্গে সাক্ষাৎ করতেন, আল্লাহর কালাম উহি নিয়ে আসতেন এবং উহি গ্রহণ করতেন, কোরআনুল কারীম তিনি মুখস্থ করতেন। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম শ্রেষ্ঠতম তিরিশ পারা কোরআনের হাফিজুল কোরআন তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রমজান মাস আসলে পরে হযরত জিবরাইল আলাইহিস সালামকে এক খতম কোরআন শরীফ আমাদের নবীজি শোনাই দিতেন। আবার জিবরাইল আলাইহিস সালাম বলতেন, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমার একটা খতম কি আপনি শুনবেন? বলবেন না সুবহানাল্লাহ। কোরআন ছাড়া মুসলমান, কোরআন ছাড়া সমাজ, আমরা কেমনে আমরা শান্তি পাবো? কেমনে অশান্তির আগুন জ্বলবে না? কারণ আমরা কোরআন ছেড়ে দিয়েছি, কোরআন থেকে আমরা দূরে চলে গিয়েছি, যার কারণে আল্লাহর পক্ষ থেকে আমরা রহমতের পরিবর্তে আমরা গজব আমরা পাবো। এটাই আমাদের প্রাপ্য, এটাই আমাদের প্রাপ্য। দেখেন, এই প্রতিনিধি খালিফা আল্লাহর নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, প্রধান প্রশাসক, প্রধান সেনাপতি। তার মতো সেনাপতি, তার মতো প্রধানমন্ত্রী এই পৃথিবীর জমিনে আর কোনোদিন হতে পারে হতে পারে না। তার জীবদ্দশা যদি লক্ষ্য করি, এত বড় প্রধানমন্ত্রী যদি আঙ্গুল দিয়ে ইশারা করত, যদি ইচ্ছে করত যে কিছু টাকা পয়সার দরকার, আমি হাত বাড়ালাম, আমি সাহায্য কামনা করলাম, একটা চিঠি লিখে যদি সিল মেরে যদি অন্য একটা রাষ্ট্রের মধ্যে পৌঁছে দেওয়া হতো, আমার কিছু অর্থর প্রয়োজন, কিছু অর্থ লাগবে, এইটা করব সেইটা করব। আমার মনে হয় আপনারাও জানেন, মনে হয় আল্লাহ রসুল বলার সঙ্গে সঙ্গে বলতে দেরি হতো, কোটি কোটি ডলার আসতে দেরি হতো না। বলুন কথা ঠিক না বেঠি? দেখা যায় তার জীবদ্দশায় তিনি যখন নাকি নবুয়ত প্রাপ্ত হলেন, তখন তার কাছে যা সম্পদ ছিল, আর দেখা যায় তার অন্তিম কালে যখন দুনিয়ার থেকে তিনি বিদায় হয়ে যা, একেবারে নিঃস্ব, তার কোনো কিছুই নাই, সব কিছুই আল্লাহর রাস্তা ওয়াকফ করে তিনি দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে মদিনাতুল মুনাওয়ারা তিনি এখন পর্যন্ত চির নিদ্রায় জাগ্রত নবী, হায়াত নবী আজ পর্যন্ত আছে। বলুন সুবহানাল্লাহ।
তাহলে দেখা যায় প্রধানমন্ত্রী হলে পরে গরিব হতে হয়। তারপর চলুন আমরা, তারপর কি খলিফা হলো, কি প্রধানমন্ত্রী হলো, তারপরের খলিফা হলো, প্রধানমন্ত্রী হলো সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক তিনি যখন নাকি শেষ হয়ে যাবে, তার কিছুই ছিল না, অ্যাকাউন্টে কোনো কিছুই ছিল না, একেবারে নিরহ সব কিছু আল্লাহর রাস্তা ওয়াকফ করে তিনি দুনিয়া থেকে চলে গেলেন। তিন নম্বর খলিফা হযরত সাইয়েদনা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাক যাকে অর্ধ পৃথিবীর বাদশাহী দান করেছিলেন, তিনি যখন নাকি ইন্তেকাল হয়ে গেলেন, দেখা যায় অ্যাকাউন্ট জিরো, অ্যাকাউন্টের মধ্যে কোনো টাকা নেই, কোনো বিল্ডিং নেই, কোনো বাসা বাড়ি নেই, কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই। অথচ লোকটা ছিল অর্ধ পৃথিবীর বাদশাহ। তাহলে দেখা যায় রাজনীতি, রাজনীতি এটা কোত্থেকে আসছে? কোরআন থেকে আসছে। প্রমাণ কোরআন প্রমাণ। ও আমার ভাইয়েরা, বর্তমান আমরা কেন শান্তি পাবো? আজকে দেখা যায় আগেকার যুগের বাদশারা যারা নাকি রাজনীতি করত, আল্লাহর নবী রাজনীতি করে গেছেন, সাহাবারা রাজনীতি করে গেছেন, তারা ভিক্ষুকের মতো হইয়া তারা দুনিয়া থেকে তারা বিদায় হয়ে গেছেন। আর আজকে সমাজে আমাদের যে সমস্ত নেতারা নেতা হয়, একটা পাতি নেতা যদি হয়ে যায়, মাত্র পাঁচটা বছর সময় লাগে না, বাসা হয়ে যায়, গাড়ি হয়ে যায়। আগে কোনো টাকা ছিল না, হায় হায় বাজারের মধ্যে হাওলাত করে করে কিন্তু বাজারের মধ্যে অনেক ব্যবসায়ীরা অনেক লক্ষ লক্ষ টাকা পাইতো। দেখা যায় পাঁচটা বৎসরের কারণে, পাঁচটা বৎসর একটা নেতা পাতি নেতা হওয়ার কারণে কোটি কোটি টাকা তার অ্যাকাউন্টে জমা হইয়া যায়। বলুন কথা ঠিক না বে ঠিক? কেন শান্তি পাবো আমরা? কারণ কোরআন আমরা ছেড়ে দিয়েছি, সুন্নাহ আমরা ছেড়ে দিয়েছি, আমানতের খেয়ানত আমরা বুঝি না, কোরআন ভিতরে যান নাই, আমানত এবং খেয়ানত কাকে বলে এই এই ধারণাও তার মধ্যে নাই। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম ইসলাম নাই। আল ফারুকু একটা হাদিস শরীফের মধ্যে আসছে, যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই, যার মধ্যে ইসলাম নাই সে সরাসরি ফাসিকের কাতারে পরিণত হইয়া যায়।
পরিবারকে যদি ভালো ভালো করতে হয় তাহলে আবার ভালো হতে হবে। সমাজকে যদি ভালো করতে চান তাহলে ভালো মানুষের নেতৃত্ব দিতে হবে। ইউনিয়নকে যদি ভালো করতে চান তাহলে ভালো মানুষ ইউনিয়ন পরিষদে আমাদের দিতে হবে, যিনি নাকি নামাজ পড়ে, যিনি কোরআন এবং সুন্নাহ মোতাবেক কথা বলবে, নিজে চলবে এবং অপর অপরকে চালানোর ব্যবস্থা করে দিবে। বলুন তো কথাটা ঠিক না বেঠি? আজকে আমরা শান্তি পাই না, অশান্তি ধাও দাও, অশান্তির আগুন দাও দাও করে জ্বলতেছে। এর কারণ হলো আমরা ইসলাম ছেড়ে দিয়েছি। নামে মাত্র মুসলমান, মুসলমান নামে মাত্র মুসলমান, কামের মধ্যে আমরা আসলে মুসলমানের কোনো কার্যকলাপ নাই, কার্যকলাপ নাই। ও ভাই, আসুন আমার ভাইয়েরা, এই কোরআন যখন নাকি প্রতিষ্ঠিত হবে, সুন্নাহ যখন নাকি প্রতিষ্ঠিত হবে, এই সমাজের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, কোনো সুদ থাকবে না, কোনো ঘুষ থাকবে না, কোনো হত্যা, এই সমস্ত অনিসলামী কোনো কার্যকলাপ থাকতে পারে না, যদি নাকি এই কোরআন এবং সুন্নাহ মোতাবেক যদি আমাদের সমাজ, আমাদের বাসা, আমাদের দেশ যদি পরিচালনা করা হয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাইয়েদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। সময় শেষ না? আলহামদুলিল্লাহ, যাক সময় শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসুন আসুন আমার ভাইরা, এখনো আমাদের হাতে সময় আছে। আমরা যদি সবাই ভালো হয়ে যাই, আমরা যদি সবাই ভালো হয়ে যাই, এখনো আমাদের টাইম আছে, সময় আছে। গোনা করেছি তো আবার দরজা, সবগুলি দরজা আল্লাহ পাক এখন পর্যন্ত খোলা রেখে দিয়েছেন, আমরা ক্ষমা পাবো। আমরা যদি চেষ্টা করি ভালো ভালো মানুষগুলো, যোগ্য, সৎ, ন্যায় পরায়ণ, নামাজি, ইসলাম দরদি মানুষগুলো আমরা কিন্তু চেয়ারের মধ্যে বসাইতে পারি। এই অফার আমাদের সামনে আছে না নাই? সুদখোর আর আমরা দেখতে চাই না, ঘুষখোর আমরা আর দেখতে চাই না, আত্মসাৎকারী আমরা আর কোনোদিন আমরা দেখতে চাই না। বলুন কথা ঠিক না বেঠি? যে চেয়ারে বসবে কলমের খোসা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বাসা করবে, বাড়ি করবে, দেশে করবে, দেশের বাহিরে করবে। এই সমস্ত দৃশ্য আর আমরা কেউ দেখতে চাই? আসতে বলেন যে দেখতে চাই, আওয়াজ করে বলবেন। কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, রাসূল আছে যেখানে আমরা থাকবো সেখানে। কোরআন এবং সুন্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, যেন কোরআন এবং সুন্নাহ দিয়ে জীবন গড়তে পারি, কোরআন এবং সুন্নাহ দিয়ে সমাজকে গঠন করতে পারি, কোরআন এবং সুন্নাহ দিয়ে নিজের পরিবারকে সুন্দরভাবে সাজাইতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখির দুআনা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।